আসলে আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছে। আমার এলাকা ২৩ নম্বর ওয়ার্ড, এটা আমার একটা পরিবার, আমার একটা ফ্যামিলি। আমার এলাকার ১ নম্বর সমস্যা হচ্ছে মাদক, ২ নম্বর হচ্ছে বখাটে, চাঁদাবাজ। কিছু লোক বিএনপির নাম ই করে করে যারা চাঁদাবাজি করতেছে। তো ইনশাল্লাহ আমার এলাকার জনগণ যদি আমাকে নির্বাচিত করে, আমি আমার নিজের টাকা দিয়ে একটা অ্যাম্বুলেন্স কিনবো, রিসেন্টলি কিনবো, আমি ইলেকশনের পরে না, আগেই কিনবো। সেকেন্ড হচ্ছে এই চাঁদাবাজ আমি রাখবো না, যদি এই জন্য আমার মৃত্যু হয়ে যায়, I don't care. ইনশাল্লাহ আমার এলাকার সাধারণ মানুষ আমার সাথে আছে, আমার এলাকার মুরব্বীরা আছে, ভাই, ছোট ভাই, বড় ভাই সবাই আছে। যদি আল্লাহ পাক আমাকে চায়, আমি জনসেবা করে যাব। আমার দুইটা সন্তান, এরা পড়াশোনা করে ভালোই আছে। আমার চাওয়া পাওয়ার কিছু নেই, আল্লাহ আমাকে অনেক দিয়েছে। আমাদের মেন ইয়ে হচ্ছে বিএনপি। আমরা বিএনপির স্বার্থের জন্য আমরা যা করার করব, যাতে সাধারণ মানুষ যাতে শান্তিতে থাকতে পারে। এটা আমাদের চেয়ারম্যান আর আমাদের নেতা নাসিরুদ্দিন পিন্টু আমাদের যে শিক্ষা দিয়ে গেছে, আমরা ওইভাবেই চলার চেষ্টা করব। ওনার অসমর্থ কিছু কাজ আছে, আমরা ইনশাআল্লাহ এগুলো চেষ্টা করব। পিন্টু ভাই, ছোট ভাই আছে মনির, ওকে নিয়ে আমরা আগামী দিনে পথ চলার আমাদের।
বর্তমানে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে মানে বিএনপি কিছু চাঁদাবাজি এবং হচ্ছে ছিনতাই এবং হচ্ছে ভূমি দখল, এই জায়গাটা আপনি একজন নেতাকর্মী হিসেবে কিভাবে দেখতেছেন এটা?
অ্যাকচুয়ালি এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। দেখেন, যারা রাজনীতি করে তারা কখনো এগুলি করে না। আজকাল এই যে যতগুলা চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি যারা করতেছে, এটা বিএনপিকে হেস্তনেস্ত করার জন্য করতেছে। আমি আপনাদের এই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে একটা কথাই বলতে চাই, যারা বিএনপির নাম করে এগুলি করছে, ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যান যখন আসবে এগুলি থাকবে না, এগুলি সব কিছু উনি ঠিক করে ফেলবে। আমি এই কাউন্সিলর হওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না। আমি বিগত আওয়ামী লীগ সরকারের নির্যাতিত ১৭ বছর আমি দেশ ছেড়ে আমেরিকায় ছিলাম। আমার এই দেশে না আসলেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু আমার এলাকার সাধারণ মানুষ, আমাদের এলাকার মুরব্বী ভাইয়েরা আমার ওনারা নিয়ে আসছে এই পথে যে না, তোমাকে নির্বাচন করতে হবে। তা আমি ওনাদের কথায় আসছি। এখন বাকি আল্লাহ তাআলা যদি আমাকে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, আর জনগণ যারা আছেন যদি তারা আমাকে ই করে, ইনশাল্লাহ আপনারা আগামীতে আপনার দাওয়াত রইল, যদি আল্লাহ আমাকে কোনোদিন নির্বাচিত করে আপনাকে আমি আইনা দেখাবো আমার এলাকা।
ধন্যবাদ।
আমার নাম হচ্ছে হাজী মোহাম্মদ স্বপন, আমি ২৩ নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা, আর আমার পরিচয় আমি একজন সাধারণ কর্মী।